লাগাইছে আঁকা মার কাম
বেড়াটা দেওয়ান লাগতো না, বেড়াটা বুঝকেছি, তিনটে বুঝকেছে, বাতাসে এই যে বানতু অন্য দিন আইতাছে।
বুঝতেছে বুঝতেছে এটি কাম কেডা কেডা হস্তাছে এটি কাম
কি এটি? এটি কাম নাই দি, এটি কাম নাই দি, বানতু অন্য দিন আইতাছে, যাবাতে বেড়াই না দিলে গরু টাকবো কিবা?
বাচ্চা
হ্যাঁ
না নিজের হ্যাং মারছে গরমে। শুরু কি হচ্ছিস তুই?
কিসে বাইরে কে
হাট চরিত্র এটা কুত্তার চরিত্র লয়ে করো। ভাই এটা তুই কেটালে তুই
তুমত করে বাড়ি মারে কেলা না, এটা বেড়াটা যা তুই বাদে যায়।
কাম কি এটা আগে না এটা আগে এটা আগে
এটা আগে হ্যাঁ পশু জিনিস, বাতাস লাগে, মশা ঢুয়ে
রোজ কিরা তো কি মানুষ হয়েছে। এই উঠতাই তুই বাইরে মানুষ কারণ নাকি রে? এই এই বাইরে কালে মানুষ তুই কারণ নাকি?
কেমনটা লাগাইছে, মিজাজ নষ্ট হয়ে যায় না বাদে।
হ্যাঁ কেন নষ্ট না
হ্যাঁ বেড়াটা দিয়া তুই বাদে যাই আমি ন বাড়িতে গেলা,
তুই যাস বাড়ি দিছে গেলা বাড়ি না আছে গেলা তুই সারা গেলা না।
আমি একটা বাড়ি দিই না কই, আমি তো দিই না রে বাড়িতে গেলাম, আমি আমি দিই না।
হ্যাঁ নিজেও যাইতে না কেটালারা আমারও গড়ে উঠতে দিস না কারণ নাকি?
তুমুত করে এটা মধ্যে বাড়ি মারে, আরেকটা বাড়ি হয়ে লোক বাদে।
চরিত্র কুত্তা চরিত্র দেখো না কার কথা কি আমাদের ডিবা ডিবি সর কি ডিবা মানে না বাড়িতে। হ্যাঁ এই কি তোর রঙ্গিলা নাকি আমি?
কটে বাড়িছো আপনি? কটে বাড়িছো?
হ্যাঁ কটা বাড়ি দিছি
কটে বাড়িছো? কটে বাড়িছো? হ্যাঁ কটে বাড়িছো?
গালি গুলা আমাকে সরাই গালি গুলাই হেলম কই দিল।
খেকালি উলা দেন আপনি।
হ্যাঁ
গরু কার একটা বাড়ি বাদে বাদে মান জান না করে চাচ্ছি না।
কাম একানো ব্যাকি লো মারে হাসপাতালে তুমি নিয়ে কথা কেন তো সাত ভাই
কইলে কাপ
হুম রাত্রে বাড়ি ভালো এটা নাকি মনে হচ্ছে। হ্যাঁ এই সমস্যা কি তোর আমাদের তুই বাইরে কারণ নাকি?
ওটা আপনি লাগাইছেন কি? আপনি কি বেড়াটা দাম লাগে তেন নাকি আমারে?
আমার বেড়া লাগলো তুই কি ডলার কাছে এনে তাকে তুই এনে
আমি খেয়াল লাগাইতাম না, বেড়া দিয়া তুই বাদে যাই আপনি যাওয়াই, আপনি যাওয়াই,
আচ্ছা বেড়া তুই তুই কিন্তু আমার গোটা তুলতে দে বাড়ি মানুষ কারণটা কি দে গেলা তোরা তো বাড়ি গেছি আমি আমি তো লাউতাছি না আমার তুই বাইরে দেশ করে নাকি?
আমি তো বাড়ি দিই না, আপনি বাড়িতে শুনে আমারে, আমি বাড়ি দিই না আপনারে।
কি দেখো বাইরে তুই খেলা দে এই বাইরে কি তুই খারাপ খেলা আমি তো দিই না এই বাইরে তুই নই কেমন কর।
ওহন তো মনটা কইতাছে ওহন আজ হাত উঠাতে মুখটা মাথায় একটা বাইদা মতি কইলাম মানে
মনটা কোথাছে সাত এত বড় বদমাশ কে? এই এই যে বাইরে তুই সারা খেলা দিছিস না?
কিরে তুই এটা করলি কি রে?
হ্যাঁ তুই সারা বাইরে খেলা দিছিস খেলা এই যে না তুই সারা বাইরে খেলা বানিয়ে দিছিস এই খেলা দিবি এটা
আমি বাড়িছি, আমি বাড়িছি, এটা গেলা, এটা এটা গেলা, এটা কাম করে।
এটা লাই তো কই।
হ্যাঁ রাতে বিয়ার লাগিয়ে মত করতেছে, বিয়া করাই নিয়া কেমন কাম লাগাইছে নাম দে, বিয়া করাই তোরে না।
বোধে না গিয়া, বোধে না গিয়া, বোধে
হ্যাঁ।
হ্যাঁ বলতে তো নাম না।
না গিয়া।